বলো ওই যে মানে আরে না, মানে তোর কোনো এরকম কিছু আছে একটা কি বলে বাংলায় আর কি, ইস্টাষ্ট না কি জানি, আমি তো মনে আসতেছে না আমার।
ভূমিকা জায়গা। আচ্ছা, আমার কোনো স্টেশন এই জন্য।
না ইস্টাষ্ট না কি কি এটা জানি কি বোঝায় বাংলায়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
সবাইকে জানাই প্রথমে জুমা মোবারক আমাদের দুই বন্ধুর পক্ষ থেকে।
এটা হলো মহিন ইসলাম, মহিন বাকাউল, আমি হলাম নুরুল ইসলাম ব্যাপারে।
তো আজকে জুমার দিন, এইমাত্র আমরা জুমার নামাজ শেষ করে বের হলাম। তোর উদ্দেশ্যে আমার বন্ধু নূর ইম্পর্টেন্ট কিছু কথা বলতে চায়, যে কথাগুলো না শুনলে আপনাদের জীবন আসলে অপূর্ণতা থেকে যাবে। সেই পূর্ণমান কথাগুলো চলুন শুনে আসে আমার বন্ধু নূরের কাছ থেকে। বলো বন্ধু,
না, আমি কিছু বলতে চাই না, কারণ আমি মনে করতে পারতাছি না যে ওইটাকে বাংলায় কি বলে, যেটা আমি তোমাকে বলতে চাইছিলাম।
বলো বলো। হ্যাঁ তুমি বলো, সমস্যা নেই।
না, সমস্যা আছে, সবাই বলবে যে বাঙালি হইয়া ভাব নেয় সৌদি আরব যাইয়া এখন বাংলায় বলতে পারে না। কি দরকার আছে এই কথাগুলো আমি শুনবো কারো কাছে?
হ্যাঁ রে, তুমি তো ইংলিশে কথা বললে সবাই জানে, আরবিতে কথা বলো, বাংলায় যেন ভুলে গেছো, কোনো ব্যাপার না।
দরকার নেই। ইংলিশ তো আমার কাছে 1 2 3 4 5 6 8 1 2 ব্যাপার আর কি।
আবার বাংলাদেশে গেলে আবার ঠিক হয়ে যাবে। তো গাইস বের হবো। এ হচ্ছে বন্ধু নূরের দোকান দেখা যাচ্ছে। তো আমরা এখন যাবো হারেজ মার্কেটে, পুরানো মার্কেটে।
অনেক হাসি এটার মধ্যে অনেক
আর আজকে হারেজ মার্কেটে যা দেখি কি কিনা যায়, পুরানো জিনিস কি কি পাওয়া যায়। তো আমার বন্ধুর একটা ফেলা ফেলার বক্স দরকার মাটির, দেখি সে বক্সটা পাওয়া যায় কিনা।
একটু বামে খায় না
হ্যাঁ, ও এক বেড আল্লাহর রাস্তায় টাকা পাঠাইলো।
কিরে মনে হচ্ছে ভিডিও করতেছস? আরে হ্যালো, বেশি হবে না, টাকা দিয়ে দিব, কিন্তু বহুত মিছা কথা কয় আর হারাম।
এক না, এটা না, মিছা কথা কইবে।
তো এখন আমরা চলে যাচ্ছি হারাজ মার্কেটে, যাই বাকি কিনতে যাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা যে জিনিসটা কিনতে যাইতেছি, যদি সেটা পাই তো ভালো, না পেলে আবার চলে আসতে হবে খালি হাতে, তাই না বন্ধু?
হ্যাঁ, খালি হাতে চলে আসতে হবে। আর যদি হাঁস পাই তাহলে একটা হাঁস নিয়ে মনে হয় সাদিকের লেগে।
হাঁস খাওয়া নাকি?
আসলে
আসলে বড় হাঁস লইতে হবো, রাজা হাঁস।
মাছ করবো, ওই যে মাটি মাছ এটা নিয়ে ফ্রাই করে একবারে সুন্দর মারি দিই, যেটা খাইতাম ওর দিন ওইটা বাস।
দোকানটা খুলছে নি? আল্লাহ মাহফুজ।
কি দোকান ভিতরে এ করলে ভিতরে
দোকান খোলা নাই।
না না না, সামনে সামনে এই করেন, আমি দেখতেছি না। আল্লাহ আল্লাহ
কত করে একটা?
ما في مشكلة، انت ما في مميز، لكن موجودة.
2টা 25। সাইজ নেই কোনো নাকি?
না, ওই যে বাঁচতেছে দাঁড়, আগে দেখি আগে কত করে কয়।
যে লাল ডালো।
موجود يا موجود. না 4 40.
খালি 10 10
45. 45.
কাম أربع حبة، أربع حبة كم؟ آخر شيء
أنا
أربع حبة 2 25، أربع حبة ليش 70؟
لا 2 35.
ওমা, ওখান থেকে দুইটা 35 টাকা।
ها؟ حبة كم؟
حبة 18.
ها؟
انت اول قول 2 25،
यार वो नींद में है, उसका नहीं दिमाग काम कर रहा है।
ها؟
एक पीस
ওখানে যে 35 টাকা।
كم اثنين حبة؟
35.
ليش انت تقول واحد حبة 15؟
आ जाओ, ले जाओ, खलास।
لا خلاص ما نبي.
انت اول قول 2 25.
अब्दुल्ला नोम नोम इंदा माफी कोई मिजाज नो।
খালাস খালাস, ইয়াল্লা ইয়াল্লা। তো আমরা এখন চলে যাচ্ছি, যে জিনিসের জন্য আসছিলাম সেটা পাইনি।
দুইটা 35 টাকা।
বুফে আর একটা বক্সের দরকার ছিল, তো না পাওয়ার কারণে দেখলাম যে মুরগি কেনা যায় কিনা, মুরগিও কিনতে পারিনি। পরে চলে যেতেছি, তারপর আসবো নেক্সট টাইম। যে সময় আসছিলাম সব দোকানপাট বন্ধ, তার জন্য কিনতে পারিনি।